Start.
আসসালামু আলাইকুম dear viewers, Aussie Immi and Education Consultancy A I E C Dhaka branch থেকে আমি ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ হাসিবুল্লাহ বলছি আপনাদের সাথে। আহ, আমার সাথে হচ্ছে নোয়াখালী থেকে শামসুল আরিফিন। আরিফিন, কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
তো আরিফিন হচ্ছে গত পঁচিশে জুন অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা পেয়েছে বক্স হিল ইনস্টিটিউট, যেটা হচ্ছে ট্যাফ ভিক্টোরিয়া, আহ, ওখান থেকে। Congratulation Arifin.
Thank you.
আমার ভিসা কপি সবাইকে দেখাইতে পারো তুমি।
Thank you so much.
তো যাক, আলহামদুলিল্লাহ আমরা তো আরিফিনের ভিসা পেলাম।
জি।
আরিফিন, তুমি আমাদের সাথে কবে নাগাদ কাজ শুরু করেছো এবং আমাদের সার্ভিস তোমার কেমন লেগেছে ওভারঅল এটা বলো।
আহ, ভাইয়া, আমি আপনাদের সাথে হচ্ছে এপ্রিলের শেষে আহ, কাজ শুরু করেছি। সো এক কথায় অসাম ছিল জার্নিটা। খুব শর্ট টাইমে হচ্ছে যে আমি বিষয়টা পেয়েছি এন্ড আমি সব সময় আপনাদের হেল্প পেয়েছি। আহ, যখন কোথাও কোনো কিছু হচ্ছে আমার প্রয়োজন ছিল, আমি হোয়াটসঅ্যাপে নক দিয়েছি, এমনকি হচ্ছে যে আপনাদের কাছ থেকে আপনাদের দেখানোর পথে আমি চলেছি। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি আমার বিষয়টা পেয়েছি।
এবং খুবই কম সময় আমরা দুই মাসের ভিতরে ভিসাটা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
জি।
তো আরিফিন, তুমি যে অস্ট্রেলিয়া ভিসা পেয়েছো, তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কি ছিল এবং আইএলটিএস স্কোর কত ছিল সবাই ছিল?
জি, আমি হচ্ছে যে টোয়েন্টি নাইনটিনে আমি এসএসসি ছিল, আর টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে হচ্ছে এইচএসসি ছিল। আর তারপর হচ্ছে আমি টু ইয়ার্স একটা ডিপ্লোমা কোর্স করেছি বিজনেস এর উপরে। এন্ড ফাইনালি আমি বক্স হিল ইনস্টিটিউট থেকে হচ্ছে যে ব্যাচেলর অফ কমার্স হচ্ছে ব্যাচেলর অফ কমার্স থেকে অফার লেটার পেয়েছি। এন্ড এই আর কি। আর আমার হচ্ছে যে আইএলটিএস ছিল six point five, no band less than six.
আর তোমার যে প্রোগ্রামটা তিন বছরের একটা প্রোগ্রাম, টিউশন ফিটা কিন্তু খুবই কম, বছরে মাত্র উনিশ হাজার ডলার সামথিং, এবং এত কম খরচে একটা ভালো মানের ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট তুমি পড়ার সুযোগ পাচ্ছ, আলহামদুলিল্লাহ।
জি। জি। জি।
আর হচ্ছে ওভারঅল তুমি আমার সাথে কাজ করেছো, তুমি আমাদের কাজে কতটুকু হ্যাপি?
আহ, আমি হান্ড্রেড পার্সেন্ট। আমার প্রোফাইল মোটামুটি ভালো ছিল। এমন অন্য সব এজেন্সি আসলে ভালো প্রোফাইল নিয়ে কাজ করে, আমি অনেক জায়গায় গিয়েছি, আহ, তারা আসলে আমার প্রোফাইলটা নেয় নাই। আসলে ভালো প্রোফাইল নিয়ে কাজ করার মধ্যে কোনো হ্যাপিনেস নাই। আহ, আপনি যখন একটা মিড বা হচ্ছে লো কোয়ালিটির প্রোফাইল নিয়ে কাজ করবেন, আহ, তখন হচ্ছে ওইটাই আসলে প্রকৃত সাকসেস। আর ওইটা যারাই করতে পারে তারা আসলে আসল কাজটা করতে পারে। আর আহ, মানুষ আহ, অন্যান্য সব এজেন্সিরা যেটা করে যে আহ, ভালো প্রোফাইল হচ্ছে কোনো গ্যাপ নাই ওরকম হিসাবে কাজ করে, তো ওইটা ইজি, এটা যে কেউ কাজ জানলে পারবে যে ওই প্রোফাইল নিয়ে ভিসা ম্যানেজ করা।
Thank you Arifin তোমার অনেস্ট রিভিউর জন্য। যারা হচ্ছে আরিফিনের মতো হচ্ছে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Aussie Immi and Education Consultancy, house number forty four, fourth floor, Sonargaon Janapath road, sector nine, Uttara, Dhaka. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।